ভবে আর কদিন, দেখতে দেখতে বেলা বহে গেল। যত আছেন কোনটি ধারী, সকলকে আমি করজোরে অনুরোধ করি, মায়েরা দেবেন উলুধ্বনি, বাবারা গৌর প্রেমানন্দে হরি হরি। এবার চরমে উঠেছে গান। আমার প্রতিপক্ষ গেল্লাদার ভগবান রামচন্দ্র যে বাক্যবান, আমি হয়েছি প্রায় অজ্ঞান, আর বসে বসে করলাম অনুমান, এও হনু দলে একটা হনুমান। বিফল আশায় কি ফল হবে বোকার সঙ্গে বোকে, অন্ধজনায় চশমা দিলে কি দেখতে পাবে চোখে? ধন জুগিয়ে কি হবে যদি না থাকে বেটা, আর খোল ক্ষয়ে কি হবে গায়ে যদি হয় ঠেটা। আমার প্রতিপক্ষ গেল্লাদার ভগবান রামচন্দ্র একটি মস্ত ঠেটা। এহেন মধুর লগ্নে আমার মতো অর্বাচনের সাধ্য কি আপনাদের মতো সুধী জ্ঞানী ভবগৃহতার সম্মুখে দাঁড়িয়ে লঙ্কেশ্বর রাজা রাবণের ভূমিকা অবলম্বন করে আপনাদের মনতুষ্টি করি। যাই হোক, আমি আমার প্রথম পক্ষের প্রথম পাল্লায় বন্দনা অর্চনা গানের পরিসমাপ্তি ঘোষণা করে কবির কলেবরকে বৃদ্ধি করার নিমিত্তে চিরন্তন প্রথাকে অবলম্বন করে আপনাদের দেওয়া বিষয়কে অবনত মস্তকে গ্রহণ করে প্রতিপক্ষ পাল্লাদারের কথার সূত্র ধরে জ্ঞান ভান্ডারের দরজা খুলে দিয়ে বিতং বিতং করে ওর কথার জবাব দিয়ে কিছু জিজ্ঞাসা করেছিলাম। তদুত্তরে আপনারা শুনলেন, আমিও শুনলাম। উত্তরগুলা যদি আপনাদের হয় তাহলে আমাদেরও হইল, আমারও হইল, আর যদি আপনাদের না হয় তাহলে আমারও হয় নাই। আমি প্রশ্ন করেছিলাম, তোমার টাইটেল কি, তুমি কোন জাতের ছেলে, তুমি কি ব্রাহ্মণ, তুমি কি ক্ষত্রিয়, তুমি কি বৈশ্য, তুমি কি শূদ্র? তোমার মাথায় পাঁচটা জটা, ছটা নাই, চারটে নাই, তোমার পরনে ত্যাগের বসন, তোমার গলায় পৈতে, হাতে হিংসার অস্ত্র, এগুলো কেন? আমি চিনতে পারছি না তুমি কোন জাতের মানুষ। উনি কিন্তু যথার্থ আপনাদেরকে বোঝানোর জন্য ওনার ছল চাতুরি দিয়ে শামুক বোঝানো করে বুঝিয়ে দিয়ে পাল্লার পরিসমাপ্তি করে দিয়েছে। আপনারা যদি বুঝে যান তাহলে আমার আর ঘাঁটি দরকার নেই। তুমি লঙ্কায় আসলে কি করি?
তোমাকে লঙ্কাতে আসার অনুমতি কে দিল? আমি পাসপোর্ট ভিসার কথা বলি নাই। আরে তুমি কেমন করে লঙ্কা এলে? লঙ্কাতে এলে কি করে? চারিদিকে জলে ঘেরা, মাঝখানে দ্বীপ, এই লঙ্কা। তাহলে এই লঙ্কাতে তুমি আসলে কেমন করে? কার কথা শুনে তুমি লঙ্কায় আসলে? এই লঙ্কায় আসা তোমার উদ্দেশ্য কি? এই লঙ্কাতে আছে ওর বউ সীতা। রাবণ রাজা দিয়েছে ব্যথা। রাবণ রাজা নাকি সাধু সেজে ওর বউকে চুরি করে নিয়েছে। সাধু চুরি আর চোর চুরি এক চুরি হবে? সাধু করে দিনে চুরি আর চোর করে রাতে চুরি। ডাকাত রাতে ডাকাতি করে, সাধু কিন্তু রাতে চুরি করতে যায় না। সাধু মানুষের মন চুরি করে, সাধু মানুষের ধন চুরি করে। ডাকাত কিন্তু মন ধনের জন্য যায় না, সে সোনা দানা টাকা পয়সা এইসব চুরি করতে যায়। তাহলে রাবণ রাজা গিয়েছিল সাধু সেজে, ভিক্ষা চাইতে গিয়েছিল, ভিখারির বেশ ধারণ করে, যোগী বেশে। মনোবৃত্তি নিরোধ হলে যোগ তাহার বলে। মনোযোগে বসেছিলাম সীতার চরণ তলে। এ কে সীতা, কে রাবণ, কে রাম? আমার মনে হয় তোমার ধারণা এটা নাই। তুমি সোনার হরিণ ধরতে গেলে কেন? তুমি যদি সেই পূর্ণ ব্রহ্ম সনাতন হও, তুমি যদি সেই ভগবান হও, তাহলে তুমি সোনার হরিণের পিছনে গেলে কেন? রাম আত্মবিস্মৃত, এর পূর্বের কথা মনে থাকে না, পরের কথাও মনে থাকে না, অভিশপ্ত আত্মবিস্মৃত রাম। এইভাবে বলতে বলতে উস্কুল্লোর ভাবের বলতে ও লাগলো বলতে, আমি লাগলাম জ্বলতে, আপনারা লাগলেন গলতে, আমাকে তখন হবে কিছু বলতে। ওরা আমার তুমি, তোমার জন্য তিন দিন ধরে ভাত খাই নাই আমি। এ গাঁয়ে মানান আপনি মোড়লের মাথায় ভাঙা ছাতা, এ সামনে সাগে নুন জোটানা জাহাজ ভরা কথা। বৌমরা সংসারে যেমন হয় আটুনি, পার ঘাটে জল শুকলে তেমনি জবাব পরে পাটুনি। আমার প্রতিপক্ষ পাল্লাদার রামচন্দ্রের কথা তেমনি আটুনি।
বেশ।
ওরে আমার লগন চাঁদা ডেলিয়ে করবে আজ গগন ছাঁদা, লাগড়া কোঁদা ধারে রামের বাস, কালো টিকটিকি দেখলে পরে কাপড়ে চোপড়ে বাজ্য ফেরে আমাবস্যার বলে পঞ্চম রাত। এখনো তোমাকে মানছি ভগবান বলে, যা তা বলো না দিচ্ছি বলে। তোমায় যখন বাগে পেয়েছি না ছাড়ছি না ধন, রোগী যেমন মৃত্যুকালে ঔষধ দেয় দূরে ফেলে, আমি তোমার পেছনে দাঁড়িয়ে যাব জম।
আমি জানতে চেয়েছিলাম, আমি বুঝতে চেয়েছিলাম, প্রশ্ন রেখেছিলাম রাম চালাকিটা কি? তোমার হইল বনবাস, তোমার ভাইয়েরও হয় নাই, তোমার বউয়েরও হয় নাই। তোমার ভাই এলো, তোমার বউ এলো, তাহলে ভাইয়ের বউটা কাঁদলে না কেন? বলে চোদ্দ বৎসর নারীর মুখ দেখবে না, চোদ্দ বৎসর খাবে না, চোদ্দ বৎসর ঘুমাবে না, চোদ্দ বৎসর অনাহারি, চোদ্দ বৎসর অনিদ্রা, চোদ্দ বৎসর যে নারীর মুখ না দর্শন করবি সে আমার জ্যেষ্ঠ পুত্র ইন্দ্রজিৎকে মারতে পারবে। তাহলে আমার পুত্র ইন্দ্রজিৎকে মারার জন্য লক্ষ্মণ বউকে আনে না। তাহলে তোমরা অযোধ্যায় বসে জেনে ফেলেছিলে যে রাবণের একটা বেটা আছে, রাবণ সীতা চুরি করবে, লঙ্কায় যেতে হবে, তাকে মারতে হইলে চোদ্দ বছর নারী মুখ দর্শন করা হবে না, চোদ্দ বছর উপবাস থাকতে হবে, চোদ্দ বছর ঘুমানো যাবে না, তা নাহলে তাকে মারা যাবে না। নাট্যকার নাটক লেখে নির্জনে নির্ভীতে, বাজারে প্রিন্ট হয়, বই চলে আসে, গ্রামের মানুষ সেই বই বইয়ের দোকান থেকে কিনে এনে রিহার্সাল করে যখন মঞ্চস্থ হয় তখন জানতে পারা যায় নাটকের ঘটনা। কিন্তু নাটক মঞ্চস্থই হইল না, আর তোমরা জেনে ফেলাইলে যে অনাহারি থাকতে হবে, মেয়ে ছেলে মুখ দেখলে হবে না। আচ্ছা বলেন তো ভাই, মেয়ে ছেলে যদি মুখ না দেখলো তাহলে আমার ভগ্নী শূর্পণখার নাক কানটা কাটলো কি করি? মেয়ে ছেলে মুখ যদি না দেখলে তার নাক কানটা কাটলে কি করি? তাহলে দেখেছি লক্ষণ যদি না ঘুমাইলো তাহলে মহিরাবণ পাতালে নিয়ে গেল। নাক পাশে বেঁধে সাপের দড়ি করে বেঁধে ঘুম পাড়িয়ে দিয়ে নিয়ে গেল। তাহলে লক্ষণ ঘুমিয়েছে, লক্ষণ নারী মুখ দর্শন করিয়েছে। এর পরের কথাটা যদিও বলার নয়, রাম রাবণকে মেরে সীতা উদ্ধার করে যখন ঘর গিয়েছে, লক্ষণ সাত দিনের ফলের হিসেব দিতে পারে না, মানে সাত দিন খেয়েছে। চোদ্দ বছরের মধ্যে সাত দিন ফলের হিসেব দিতে পারে না। লক্ষণ রামকে বলেছিল আমি খাই নাই, আমি ফল আহরণ করেছি, তোমার হাতে তুলে দিয়েছি। দাদা তুমি আমাকে বলেছো লক্ষণ ফল ধরো, আমি ফল ধরেছি, তুমি কোনোদিন আমাকে খেতে বলো নাই, তাই তোমার দেওয়া ফল আমি খাই নাই। বলে তার প্রমাণ? বলে আমার তুনে ভরা আছে।
রামায়ণ হিসাব দিল, সাত দিনের ফলের হিসাব মিলল না। চোদ্দ বছরের মধ্যে সাত দিন লক্ষণ খেলো, শূর্পণখার মুখ দেখলো, আর মহিরাবণ ঘুম পাড়িয়ে পাতালে নিয়ে গেল। তাহলে হলো কি? আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো গোপাল ভাঁড় একটা বলে একটা লোক ছিল কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায়, মাথায় হাত বুলি বুলি খেত রাজা। গোপাল ভাঁড়ের তীক্ষ্ণ বুদ্ধি, বুঝতে পেরেছে তো। গোপাল ভাঁড়ের একদিন একটা গাই হারিয়ে, শ্যামলা রঙের গাই। তো গোপাল ভাঁড় গাই খুঁজে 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 হননি, খুঁজতে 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 বাড়ির দরজায় এসে ছেলেটা দাঁড়িয়ে আছে, বলছে, ভাই তুমি কি দেখেছো আমার গিয়েছে এইদিকে শ্যামলা রঙের গাই? গোপাল ভাঁড়ের বউ সামনে পুকুরে বাসন ধুছিল, বলে না মনে মিশে বলছে কে? কি আগে কি বলছো? তুই চুপ কর মা, গাই হারাইলে মানুষের মাথা ঠিক থাকে না। তা গোপাল ভাঁড়ের সেদিনে গাই হারিয়ে বেটাকে বলেছিল ভাই আর বউকে বলেছিল মা। আজ রামচন্দ্রের অবস্থা তাই, ওর গাই হারিয়ে আজ মাথা ঠিক নাই। বলছে তোমার দশটা মাথা নিয়ে প্রসব করলে কি করি? আমার মা আমাকে দশ মাথায় প্রসব করেছে। একটা মানুষ দশটা মানুষের কাজ করে, দশটা মাথার কাজ করতে পারে, পারে না? একটাই লোক, গৃহকর্তা, স্কুলের মাস্টার, পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েতের প্রধান হতে পারে না? পারে তো হইতে। তাহলে দশ মাথার যে কাজ করে তাকে বলে দশানন। আর এই দশ মাথা যদি সত্যি সত্যি তুমি আমার প্রমাণ চাও, আমার যজ্ঞের ফল হচ্ছে এই মাথা। আমি অমরত্ব বর লাভের জন্য আমার নিজের মস্তক ছেদন করে প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলাম। বলেছিলাম, হে গুরুদেব, যদি আমাকে অমরত্ব বর না দাও তাহলে আমার নিজের মাথা কেটে তোমার পায়ে বিসর্জন দিলাম। আসবো আস্তে আস্তে, অসুবিধা নাই, বসুন ধৈর্য ধরি। রামের পায়ের কত গুণ গো। বলছে পাষাণে পা দিয়ে দিলে মানুষ হয়ে গেল। আচ্ছা, রাম যখন বনে বনে ঘুরেছিল, পাথরকে একটাই পায়ে ঠেকেছিল, আর পাথর ছিল না, আর মানুষ হইল না কেন? বলছে কাঠে তরি সোনা হয়ে গেল। তা বনে কি আর কাঠমুট ছিল না, আর কি ডালপালা পড়েছিল না? হ্যাঁ, যদি রামের পায়ের এত গুণ হইতো তাহলে বনের গাছপালা কাঠমুট গুলা যদি সব সোনা হয়ে যেত, ষাট হাজার টাকা সোনার ভরি গো, তাহলে মানুষের তো সমস্যাগুলো সব সমাধান হয়ে যেত, মানুষের অর্থের আর অভাবই থাকতো না। তা তো হইল না।
হয়েছে কি? হয় না। তাহলে মাধবের কাঠের তরি কেন সোনা হলো আর পাষাণ কেন মানবী হল? এর বিশেষ একটা তাৎপর্য আছে। যদি রামের পায়ের এত গুণ থাকতো তাহলে সমস্ত পাথর গোলা মেয়ে ছেলে হয়ে যেত। যত পাথর তত মেয়ে ছেলে। আর রামের পায়ে যদি এত গুণ থাকতো তাহলে যত কাঠ মুঠি কাঠ পায়ে ঠিকই ছিল সব হয়ে যেত সোনা। তা তো হলো না। তাহলে এর মধ্যে রহস্য আছে। কোন রহস্য? মাধব পাটুনির তরি কেন সোনা হলো আর অহল্যা পাষাণী থেকে কেন মুক্তি পেল? এই অহল্যা হয়েছিল পাষাণ। বলেছে কবিয়ালের মুখ বলবে তো বটেই, যথেষ্ট বলেছে। আমার কথার জবাব যা দিয়েছে এর উপর আর হয় না। মায়েরা ধান সেদ্ধ করে, সেদ্ধ করার পর ফাঁকা জায়গায় ফেলে রোদ্রুতে নাড়াচাড়া করিয়ে ধানগুলোকে শুকিয়ে নেয়। শুকিয়ে নিয়ে সেই ধান থেকে চাল বার করার চেষ্টা করে। পায়ে করে দূরে চারটি ধান চাল বার করে হাতে করে নিয়ে মনে মনে ভাবে তাতে আমার জানা নাই, আরেকজনকে দেখাই। অন্য একটা মেয়েকে ডেকে বলে, দিদি দেখো তো আমার ধানটা হয়েছে কিনা। সে মেয়েটা আবার এসে বলে, হ্যাঁ লো, তো তিন ছেলের মা হলি, এখনো ধান চাকতে শিখলি না, কই দিয়ে দেখ। সে আবার গিদের করে হাত বাড়িয়ে বাঁ হাতে করে চাল কোটা নিয়ে দাঁতে দেয়, কামড়িয়ে চেপে ধরে বলে, আর এক লাড়ন পাবে, আর একটু হইলে হইতো, তাকে আর এক লাড়ন দিতে হবে। এ জানে না রাবণকে, এ জানে না লঙ্কা কোথায়, এ জানে না রাবণের মাহাত্ম্য। রা রইবন রাবণ যিনি ভীষণ রবকারী, যার অহংকারী ইন্দ্র চন্দ্র বরুণ তেত্রিশ কোটি দেবতা যার করায়ত, যার অহংকারে তেত্রিশ কোটি দেবতা রাবণের ঘরে থাকে বন্দী হয়ে। লক্ষ্মী ভানে ধান, শনি কাছে ময়লা কাপড়, আর জম কাটে ঘোড়ার ঘাস এই লঙ্কার মাঝখানে। তাহলে যম রাজা যার ঘোড়ার ঘাস কাটে, শনি রাজা যার ময়লা কাপড় কাটে, লক্ষ্মী যার ধান ভানে। এখন তো হাই স্ক্রিন হয়েছে, ও ভরি দিচ্ছে ধান, বেরিয়ে পড়ছে চাল। একদিকে ধান ভরি দিচ্ছে, একদিকে চাল বেরিয়ে যাচ্ছে। তখন তো ছিল না, তখন লেতি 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 ধান থেকে চাল বার করতে হইতো।
তাহলে কে ধান ভাঙছে? স্বয়ং লক্ষ্মী। সেই হেন রাবণ রাজা আজ রামের কথাতে পেল সাজা। রাম এসেছে লঙ্কায়, সীতাকে উদ্ধারের তরে এসেছে রাবণের দ্বারে। চাইলে পরে তো পাওয়ার উপায় নাই। রাম যদি যুদ্ধ করে রাবণকে হারাইতে পারো তবেই সীতা পেতে পারো। সীতা এসেছে আপন ইচ্ছায়, কেউ সীতায় করে নাই চুরি, আমি দেখাবো বাহাদুরি। আপন ইচ্ছায় সীতা এসেছে এ তাই। আমি প্রথম পালায় বলেছিলাম চুরি কারে কয়, না বলে পরে দ্রব্য নেওয়াকে বলে চুরি করা। আর কেউ যদি বলে নেয় তাহলে কি চুরি হয়? সীতা হলে সূর্য কুলবধূ, তবুও রামের নামের পাশে লেখা আছে রামচন্দ্র। এরা সূর্য বংশ হয়েও চন্দ্রকে ত্যাগ করতে পারে নাই। এর নামের লেখা আছে রামচন্দ্র সিংহ, এর বাবা চারুচন্দ্র সিংহ। এরা ক্ষত্রিয়, সূর্য কুলোদ্ভব হয়েও এরা চন্দ্রকে ত্যাগ করতে না পেরে রামের নামের পাশে চন্দ্র যোগ হয়েছে। এ রাম তো ছোট ছেলে, এ দাদু রামকে যদি আনা হয় তাও উত্তর দিতে পারবে না, কেন চন্দ্র যোগ হইল কেন রামের নামে? কেন রাম তো সূর্য কুলভব, তাহলে সূর্য বংশ জন্মগ্রহণ করে চন্দ্র পাশে রেখে তুমি অযোধ্যা নিপতি না হইতে পেরে এসেছো বনবাসে পিতৃসত্য পালন করতে, সেখান থেকে এসেছো লঙ্কায়। এবার লঙ্কা কাণ্ডে লঙ্কার কথা ভাবে ভাবে জোড়া গাঁথা। তুমি এসেছো লঙ্কার মাঝখানে সীতা উদ্ধারের উদ্দেশ্যে, লঙ্কাপুরে এসে শেষে এই যত হনুমান গুলাকে লেলিয়ে দিয়ে আমার সাধের অশোক কাননকে নষ্ট করলে কেন? আমার সাধের বন অশোক বন হনুমান লন্ড ভণ্ড করলে এখন। হে রাম, তুমি বনের পশুকে সঙ্গে করে এসেছ লঙ্কার মাঝখানে কেন? কথা ছন্দ ছাড়ি, কথার কবিগান নয়, কবিগান সুর ছন্দ ভাষা কল্পনা জল্পনা বাঘ বিতণ্ডা, ছয়খানি অস্ত্রের মাঝখানে দাঁড়িয়ে আমাদের লড়াই, নাকে হ্যাঁ করা হ্যাঁ কে না করা, এটা আমাদের ধর্ম। তবে আমি হইল না বলতে পারি না, যদি আপনাদের হয় আমার হয়েছে, আর যদি আপনাদের না হয় তাহলে আমার হয় না। কেন কবিগান তো আপনাদের জন্য, আমাদের জন্য তো নয়। প্রশ্ন উত্তরগুলো তো আমার জন্য নয়, আপনাদেরকে জানানোর জন্য রামায়ণের রহস্য উদ্ঘাটিত হবে। রামচরিত্রের মাঝখানে রামের যে কি মহিমা, রামের যে কি গুণ, রাম যে কোন বস্তু, কেমন করে রাম পূর্ণ, সেটা জানার জন্য আমি জিজ্ঞাসা করেছিলাম।
একে চার, চার এক, রাম পূর্ণ কি করে? বলে চার আনায় দুটো, একটা কথার কথা বলেছিলাম, চার আনায় যদি দুটো বিড়ি পাই, একটা সিকিতে চারটে সিকিতে দুটো করেই বিড়ি পাইতে হবে। আমি মানুষকে বোঝানোর জন্য বলেছিলাম, আমি জানি বিড়ি দশ টাকা বারো টাকা বান্ডিল, তোমাকে দাম শেখাইতে হবে না। আমি মানুষকে বোঝানোর জন্য বললাম চারটে সিকির তো সমাধান হওয়ার কথা ছিল। একটা বস্তু থেকে যদি চারটে বস্তু হয় তাহলে চারটের মান সমান হওয়ার কথা, কিন্তু তা না হয়ে একটা ভগবান হলো, একটা ঠাকুর হলো, দুটো কুকুর হলো। ভগবান কি করে হয়? ভগবান কি করে হয়? ঠাকুর কি করে হয়? প্রশ্নটা তো ছিল এইখানে। ওরে আমার, তুমি তোমার জন্য সাড়ে তিন দিন ভাত খাই নাই আমি। আপনারা সুধীজন, আমি অভাজন, আমি ছোট্ট করে শুনিয়ে যাব।
আর চাহি না মরণ, আর চাহি না জনম, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও।
চাই না জন
মরণ আর চাহি না মরণ, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও। আমি বড় দুঃখী তাই তোমার ডাকি, আমি বড় দুঃখী তাই তোমার ডাকি, সতী বালক বহু ফিরিয়া যাও, তোমার চরণ তলে রেখে দাও। চাহি না জনমে আর চাহি না মরণ, তোমার চরণ তলে রেখে দাও, তোমার চরণ তলে রেখে দাও।
আমি একটা কথা বলেছিলাম আমার পাল্লা পরিসমাপ্তি করার আগে, আমার একটা আলো নিভু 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 নিভু, প্রায় নিভু নিভু, এখনো নেভে না, তবে আজকে হয়তো নিভে যাবে, আর ওটাও জ্বলবে না। তাই বলি শোনো হেরা, তুমি কোন সাহসে কিসের তরে এলে লঙ্কা ধাম?
ও ও শোনো হে রাম, কোন সাহসে কিসে তরে এলে লঙ্কা?
শোনো হেরা,
কোন সাহসে লঙ্কা এলে লঙ্কা? ও শোনো হে কোন সাহসে লঙ্কা ধামে লঙ্কা ধাম শোনো হে রাম, কোন সাহসে লঙ্কা ধামে লঙ্কা ধাম শোনো হে রাম, কোন সাহসে এলে লঙ্কা ধাম।
চাচা, বড় দুঃখের ব্যাপার, আজ আমি বলতে পারবো না ওই ধারকার কথা। আমি নমরুদ, আমি সাদ্দাদ, আমি ফেরাউন, আমি মনসুর আল্লাহ, কিন্তু আমার আজ বলার উপায় নাই। কারণ আমি ভগবানের বিপক্ষে দাঁড়িয়েছি। ওই চরিত্রগুলো যদি আলোচনা করি আর ভগবানকে আমি জব্দ করতে পারবো না, কিন্তু তার পরিণতি কি? আমারও পরিণতি তাই। মনসুরের যা হয়েছে আমারও তাই হবে, সাদ্দাদের যা হয়েছে, ফেরাউনের যা হয়েছে আমারও তাই হবে। কারণ আমি কে আর এই রাম কে, আস্তে আস্তে যখন জানাজানি হবে তখন একটা একটু ইঙ্গিত দেবো, পালাবার চেষ্টা করবেন না। এ রাম তোমার চিতে হতে মুছে দিতে, তোমার চিতে, তোমার চিতে হতে মুছে দিতে হবে সীতার নাম।
ওরে হবে সীতার নাম, ওরে হবে সীতার নাম, ওরে হবে সীতার নাম, ওরে হবে সীতার নাম। কিসে রাতে এলে লঙ্কা ধাম, শোনো হে রাম, কোথাও কিসে রাতে এলে লঙ্কা ধাম, শোনো হে রাম, কোথাও কিসে রাতে এলে, কোথাও কিসে রাতে এলে লঙ্কা ধাম, শোনো হে রাম, কোথাও কিসে রাতে এলে লঙ্কা ধাম, শোনো হে রাম, কোথাও কিসে রাতে এলে লঙ্কা ধাম, শোনো হে রাম।
তোমার চিতে হতে মুছে দিতে হবে সীতা নাম। ওরে রাজার ভাগ্যে হয় কি শীতে, শোভা পায় কি ভিখারিতে। রাজার ভাগ্যে হয়,
রাজার ভাগ্যে হয় কি শীতে,
ওরা রাজার ভাগ্যে হয় যে শীতে, ওরাম রাজার ভাগ্যে হয় যে শীতে, শোভা পায় কি ভিখারিতে।
রাজার ভাগ্যে হয় শীতে, রাজার ভাগ্যে হয় শীতে।
ও সে মনের সুখে রাজবাড়িতে করছে সে আরাম,
কিসের আশায় কিসের আশায় এলে লঙ্কা ধাম শোনো হে রাম, কিসের আশায় কিসের আশায় এলে লঙ্কা ধাম বলি শোনো হে রাম, কোন সাহসে কিসের আশায় এলে লঙ্কা ধাম বলি শোনো হে রাম।
যদি বলো আমার সীতা শুনলো না গো তোমার কথা,
আহা বলি আমার সীতা শুনলো না কই আমার কথা।
ও রাম যদি বলো আমার সীতা, রাম তুমি যদি বলো আমার সীতা, যদি বলো আমার সীতা শুনলো না গো তোমার কথা,
যদি বলো আমার সীতা শুনলো না গো তোমার কথা।
ও সেই আপন সুখে এলো সীতা করলো না কো না,
কোন সাহসে কিসের আশায় এলে লঙ্কা ধাম শোনো হে রাম, কোন সাহসে কিসের আশায়
এলো কথা বলি শোনো হে।
কোন সাহসে কিসের আশায় এলে লঙ্কা ধাম বলি শোনো হে রাম, কোন সাহসে কিসের আশায় এলে লঙ্কা ধাম বলি শোনো হে রাম, কোন সাহসে কিসের আশায় এলে লঙ্কা ধাম বলি শোনো হে রাম।